Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। সকল একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সুখবর, ট্যাব সংক্রান্ত এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। আপনারা ট্যাবের টাকা কবে পাবেন, কত তারিখে পাবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ ক্লাস ইলেভেন টুয়েলভ এর শিক্ষার্থীদের ট্যাব কেনার দশ হাজার টাকা পেতে করতে হবে এই কাজ। রাজ্য সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ পঁচিশের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রতি বছর দশ হাজার টাকা করে দেওয়া হয় ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য। দু হাজার একুশ সালে শুরু হয় এই প্রকল্পটি। শিক্ষার্থীদের অনলাইন পড়াশোনায় সাহায্য করার লক্ষ্যে চালু করা হয়েছিল। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে ঘোষণা করা হয়েছে যে এবার দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও এই অর্থ প্রদান করা হবে। তবে সাম্প্রতিক কিছু সমস্যার কারণে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক এই টাকা কবে পাবে, কিভাবে পাবেন তা নিয়ে উদ্বিগ্ন। আজকের প্রতিবেদনে এই বিষয়গুলো পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। কয়েকটি স্কুলের রিপোর্ট অনুযায়ী বেশ কিছু ছাত্রছাত্রী প্রদত্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে দেওয়ার পরেও সেগুলি সাইবার প্রতারণার কারণে সক্রিয়ভাবে পরিবর্তিত হচ্ছে। পোর্টালে সঠিক তথ্য প্রবেশ করানোর পর অন্য অ্যাকাউন্টের তথ্য উঠে আসে। এই কারণে এখনও অনেক স্কুলের ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট তথ্য আপডেট করতে পারেনি। এই সমস্যা আগের বছরগুলোতেও দেখা গেছে, যার ফলে অনেক গরিব ছাত্রছাত্রী দশ হাজার টাকা সহায়তা থেকে বঞ্চিত হয়েছে। এর ফলে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রী ও অভিভাবকদের নানা কথা শুনতে হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে জানিয়েছে যে তাদের কিছু করার নেই এবং তাই অনেক স্কুল শিক্ষা বিভাগে এ বিষয়ে নজর দেওয়ার কথা দাবি জানিয়েছে। শিক্ষা বিভাগ সমস্ত স্কুলকে নির্দেশ দিয়েছিল পনেরোই জুলাইয়ের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য জমা দিতে। তবে পঁচিশে জুলাইয়ের পরে একাদশ শ্রেণীর একান্ন হাজারের বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নাম্বার ভুল এবং সাত হাজারের বেশি ছাত্রছাত্রীদের আইএফএসসি কোড ভুল প্রদান করেছে। অন্যদিকে দ্বাদশ শ্রেণীর উনিশ হাজারেরও বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নাম্বার এবং চার হাজারেরও বেশি ছাত্রছাত্রীদের আইএফএসসি কোড ভুল দিয়েছে। ট্যাব কেনার দশ হাজার টাকা পেতে করতে হবে এই কাজ। তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে টাকা পেতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে।
সঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য দিন। প্রথমেই নিশ্চিত হন যে আপনি সঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড দিয়েছেন। সাইবার প্রতারণার কারণে অনেক সময় ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য ভুল হয়ে যাচ্ছে, যা আপনাকে টাকা পেতে সমস্যা সৃষ্টি করতে পারে। স্কুলের মাধ্যমে তথ্য যাচাই করুন। আপনার জমা দেওয়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে যাচাই করিয়ে নিন। যদি কোনো ভুল থাকে তাহলে তা দ্রুত সংশোধন করুন। দরকারি নথি সংগ্রহ করুন। আপনার আধার কার্ড এবং অন্যান্য প্রয়োজনীয় নথি হাতে রাখুন, যাতে কোনো ভুল তথ্য জমা দিলে তা দ্রুত ঠিক করা যায়। আপনার আবেদন জমা দেওয়ার পরে আপনি নিয়মিত পোর্টাল থেকে চেক করুন বা আপনার স্কুলের সাথে যোগাযোগ রাখুন। স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার টাকা কবে জমা হবে। টাকা জমা হতে কতদিন সময় লাগবে? অনেকেই জানতে চান এই প্রকল্পে টাকা কবে পাওয়া যাবে। বাস্তবে বাস্তবিকভাবে আগস্ট মাসে এই টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম, তবে শিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে যে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা জমা হওয়া শুরু হবে। তরুণী স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ এ টাকা পেতে দেরি হলে কী করবেন? যদি নির্ধারিত সময়ে আপনার অ্যাকাউন্টে টাকা না আসে তবে অবিলম্বে স্কুলের সাথে যোগাযোগ করুন। স্কুল কর্তৃপক্ষ আপনার সমস্যা জানলে তারা শিক্ষা বিভাগের বিষয়টি জানিয়ে সমাধান করতে সাহায্য করতে পারে। তরুণীর স্বপ্ন প্রকল্পের মাধ্যমে আপনারা যে অর্থ পাবেন তা আপনাদের শিক্ষা উন্নতিতে বিশেষ সহায়ক হবে। তাই যদি কোনো সমস্যার সম্মুখীন হন, ধৈর্য ধরে সমস্ত প্রক্রিয়া অনুসরণ করুন এবং প্রয়োজনে হলে আপনার স্কুলের সাথে যোগাযোগ রাখুন। টাকা পাওয়ার প্রক্রিয়া কিছুটা সময় নিতে পারে, তবে আপনাদের সহায়তার জন্য সবসময় প্রস্তুত রয়েছে শিক্ষা বিভাগ এবং স্কুল কর্তৃপক্ষ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।